সাথে দাগে আছে এইট এক্স স্কোয়ার প্লাস আঠারো ওয়াই স্কোয়ারকে দুটি রাশির বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। এইট এক্স স্কোয়ার প্লাস আঠেরো ওয়াই স্কোয়ার এটা আছে। তাহলে আমরা চাইলে যে এই দুটো পদ থেকে দুই কমন নিতে পারি। দুই কমন নিলে থাকছে ফোর এক্স স্কোয়ার প্লাস নয় ওয়াই স্কোয়ার। ফোর এক্স স্কোয়ারকে টু এক্স তার হোল স্কোয়ার লেখা যায়, three y square nine y স্কোয়ারকে থ্রি ওয়াই তার হোল স্কোয়ার লেখা যায়। এখন আমরা জানি যে two into a square plus b স্কোয়ারের সূত্র আছে, সূত্রটা হচ্ছে a plus b whole square plus a minus b whole square. তাহলে এর সাথে তুলনা করলে দুইয়ের জায়গাতে দুই আছে, এ স্কোয়ারের জায়গাতে টু এক্স হোল স্কোয়ার আছে, প্লাস এখানে প্লাস বি স্কোয়ারের জায়গাতে থ্রি ওয়াই তার হোল স্কোয়ার আছে, অর্থাৎ এ সমান টু এক্স বি সমান থ্রি ওয়াই, আর এটা two into a square plus b স্কোয়ারের সূত্র। তাহলে আমরা লিখবো কি, আমরা লিখবো a plus b whole square plus a minus b whole square. তাহলে এখানে এটা এ আর এটা বি, তাহলে a plus b a plus b whole square plus a minus b, তাহলে a plus b whole square into a plus a minus b whole square. তো তাহলে এটা এটা একটা বর্গ, এটা একটা বর্গ, মাঝখানে প্লাস চিহ্ন, অর্থাৎ এটা কি করলাম, দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করলাম। আচ্ছা, পরে আছে এক্সের কোন মানের জন্য three x minus one by two সমান two x plus six by three হবে। তাহলে এখানে লিখে নেব যে three x minus one by two সমান two x plus six by three. এখানে এক্সের মানটা বের করতে হবে। তাহলে প্রথমে বজ্রগুণ করে নিই, তিন দিয়ে থ্রি এক্স মাইনাস ওয়ানকে গুণ, তাহলে তিন তিরিকে নাইন এক্স মাইনাস তিন একে তিন সমান তিন দুগুণ ছ, দুই দুগুণ চার, দুই দুগুণ চার, চার এক্স প্লাস ছয় দুগুণ বারো। যেহেতু এক্সের মান বের করবো তাহলে এক্স যুক্ত পদগুলোকে বাঁদিকে রাখি, এখানে nine x minus four x সমান টুয়েলভ এবং তিন ডান দিকে লিখলে প্লাস থ্রি, বা nine x minus four x এটা হলো five x, twelve plus three এটা হলো ফিফটিন, বা x is equal to fifteen by five, তাহলে এটা তিন হলো, এক্স সমান তিন, অতএব এক্সের মান এক্সের মান সমান তিন।